আপনি কাদের হাতে আছেন আমি তো বারাবরই দাবি করি এই ধরনের স্পর্শকাতর বিষয়গুলো পশ্চিমবাংলার বাইরে এই মামলাগুলো নিয়ে যাওয়া উচিত তারা তদন্তকারী সংস্থা চার্জশিট দিয়েছেন কনভিকশন করাতে চান তাদেরকে আমি অনুরোধ করবো এই মামলাগুলো প্রস্তুতি দিয়ে বলে পশ্চিমবঙ্গের বাইরে নিয়ে যান আপনি রোজ ভ্যালির মামলা ভুবনেশ্বরে ছিল বলে ভুবনেশ্বর জেলের অভিজ্ঞতাটা কি সম্মানীয় সুদীপ বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে শুনে আসছেন হসপিটাল এবং ভুবনেশ্বর জেল মিলে চার মাস ছিলেন জানে দুঃখ যন্ত্রণা আর জেল কাকে বলে জেল কাকে বলে এটা শাহজাহান পার্থ চ্যাটার্জি জ্যোতিপ্রিয় মল্লিক এরা জানে জেল কাকে বলে কিছুটা অনুব্রত মণ্ডল জানে তিনি বিহার জেলে ছিলেন সেই জন্য তিনি রাজনীতি করছেন করুন কোনো সমস্যা নেই কিন্তু তার জেলে যাওয়ার আগের ভাষা আর এখনকার ভাষার মধ্যে অনেক তফাত আপনারা বুঝতে পারছেন সুদীপদার ভাষার মধ্যেও আমরা তফাত দেখছি পার্লামেন্টে অনুব্রত মণ্ডলেরও আগের ভাষা এখনকার ভাষার মধ্যে তফাত দেখি কারণ একজন ভুবনেশ্বর আরেকজন তিহার জেল থেকে ফিরে এসে আর এই জেলে যারা থাকেন তারা বেরিয়েছে এসে যেমন কৃষ্ণ সাহা

Ambra cor